নমস্কার, তোমাদের ভোটে জিতে নিজেকে খুব প্রাউড ফিল করছি। হয়তো ছাপ্পা ভোটে জিতেছি, তোমরা হয়তো কেউ অনেকজন ভোট দাওনি, কিন্তু তাও আমি জিতেছি। এই শপথ নিচ্ছি, নেতার শপথ নিচ্ছি যে তোমাদেরকেই দেখবো না, সেটা চিন্তা করতাম তোমাদেরকেই দেখবো না। তোমাদের জমি কেউ কেড়ে নিতে পারবে না তোমাদের কাছ থেকে, কেউ অধিকার নিতে পারবে না, কারণ অধিকারটা আমিই নেবো, কারণ চাষবাসটা আমিই করবো তো তোমাদের জমিতে। তোমাদের বাড়িতে কেউ হপ্তা তুলতে পারবে না, তোমাদের বাড়িতে কেউ হপ্তা তুলতে পারবে না, কারণ ডাকাতি করাবো আমি, তার জন্য কোনো চিন্তাভাবনা নিতে হবে না। আর তো কোনো সুযোগ সুবিধা তোমরা এখান থেকে পাবে না, কোনো সুযোগ সুবিধা যদি বা আসো কোনো সুযোগ সুবিধাও তোমরা পাবে না এখান থেকে। তোমাদের বাড়ির কাছে টিউবওয়েলও বসিয়ে দিয়ে আসবো, হয়তো টিউবওয়েলটা আমার বাড়ির কাছে চারটে পাঁচটা টিউবওয়েল থাকবে। কারোর মাটির বাড়ি রাখবো না, সব পাকা বাড়ি করে দেবো। হয়তো আমার বাড়িটা তিন চারতলা হয়ে যেতে পারে। আমার কাছে এলে, আমার কাছে কোনো সাহায্য সুযোগের জন্য এলে কোনো সাহায্য সুযোগ পাবে না, আরও ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। তার জন্য কোনো চিন্তা ভাবনা করতে হবে না। তো thank you সবাইকে। তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিও। তো thanks all, by.